আসসালামু আলাইকুম। এই মুখটা ইদানিং ভাইরাল, মানে উনি ওই যে সীমান্তে BGB দের সাথে আছেন, BSF এর সাথে যে গ্যাঞ্জাম হয়েছে বড় ধরনের, উনি ওই গ্যাঞ্জামগুলো ট্যাকেল দিচ্ছেন আর কি। সবসময় উনি আছেন। ওনার মানে চেহারাটা যেমনি সুন্দর, ওনার কথাবার্তাগুলো অনেক সুন্দর। আর আজকে যে কথা বলছে তাতে মানুষের মন কেড়ে নিছে আর কি, হৃদয় কেড়ে নিছে, সাহস 10 গুণ বাড়াইয়া দিছে। ঠিক আছে, তো ওনার কথা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে উনি একাই BGB র জন্য যথেষ্ট। উনি অনেক যুক্তিসঙ্গত কিছু কথা বলছেন যে সীমান্তের জিরো লাইনে আসলে সাধারণ জনগণের ওই জায়গায় যাওয়া উচিত না, কারণ যে কোনো মুহূর্তে যদি বাই চান্স গোলাগুলি শুরু হয়ে যায় তাহলে সাধারণ জনগণ মারা পড়বে অযথাই। ঠিক আছে, এই জন্য উনি বলছে যে ওটা যাওয়ার দরকার নাই, আমি আছি দেশকে রক্ষা করার জন্য, দেশের জন্য বুক পেতে দেওয়ার জন্য। মানে উনি বলছেন যে আমি যথেষ্ট, আর কারো ওই জায়গায় আসার দরকার নয়, প্রয়োজনে আমি ডাকবো। ঠিক আছে, কারণ সাধারণ মানুষ গেলে যদি কখনো সমস্যা তৈরি হয় তাহলে হাজার হাজার মানুষ মারা যাবে, নির্বিচারে মারা যাবে। উনি এই জন্যই যে মারা গেলে আমি আগে মারা যাই, তোমরা বাইচা থাকো, সেটা ওনার দায়িত্ব থেকে উনি বলছেন।
জিরো লাইনে দাঁড়ায় আছি, আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ BSF কে সাইজ করার জন্য। বুঝতে পারছি? যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী, আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো, নিয়ে আমরা সাইজ করি। তো আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে, এবং আমাদের পিছনে 18 কোটি মানুষ আছে, আছে না? তো 18 কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? তো ইনশাল্লাহ BGB হচ্ছে, আপনি দেখেন আমি কি লেখাইছি আজকে, BGB হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। ফার্স্ট হচ্ছে আমি যখন BGB আমার শূন্য লাইনে BGB দাঁড়ায় থাকবে, আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর, বর্ডারে নিরাপত্তা আছে। আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন, হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যে কোনো সম্পর্কিত, BGB কে আপনার পাশে পাবেন। একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে শিবগঞ্জ থানা অনেক দূরে, এত দূর যাওয়ার দরকার না, আপনার পাশেই আমাদের প্রতি 5 কিলোমিটার দূরে দূরে হচ্ছে আমাদের BGB ক্যাম্প। আমাদের ভোলাহাট সহ আমাদের প্রায় 19টা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায়। সো প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে। সুতরাং আপনাদের যে কোনো প্রয়োজনে BGB কে আপনারা সাথে পাবেন, পাশে পাবেন, আমি সেই আশ্বাস দিচ্ছি। সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমি কাউকে কখনোই গালিও দিব না, আমি কারোর প্রতি মন খারাপ নাই। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে। যখন 5 তারিখ থেকে ঝামেলা শুরু হয়েছিল, এসপি মহোদয় বারবার জিজ্ঞাসা করছে যে কিবরিয়া ভাই কিছু লাগবে, কোনো সহায়তা লাগবে? আমি বললাম শুধু দোয়া করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ডিসি মহোদয় ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে, আমি বললাম ঠিক আছে আপনারা পাশে আছেন, যদি সহায়তা লাগে আমি জানাবো।
আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই এই চৌকা এবং কিরণগঞ্জ গ্রামবাসীর প্রতি। আপনারা BGB র সাথে ছিলেন, পাশে ছিলেন, এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। এই শুধু শিবগঞ্জবাসী না, এই পুরো বাংলাদেশের 18 কোটি মানুষ আমাদের BGB র সাথে ছিল। তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে।